সামনে আরো অনেক সময় পাওয়া যাবে কথা বলবো এই সিংড়াতে আমরা একটা বড় জনসভা করব আজকে আপনারা যে পথসভার আয়োজন করেছেন আপনাদের উদ্দেশ্যে শুধু এইটুকু বলতে চাই যেহেতু সময় কম সারা পথে এই পথে পথে মানুষের ভিড়ের কারণে এখানে পৌঁছাতে আমাদের দেরি হয়ে গেছে আপনাদের সামনে যে কথা সামনে যে কথাগুলো বলতে চাই হচ্ছে আমাদের এই মাগুরা এই শালিকা মোহাম্মদপুর দক্ষিণ মাগুরা অর্থনৈতিকভাবে সম্পূর্ণরূপে পিছিয়ে পড়ার একটা অঞ্চল এখানে মানুষের কোনো স্বাচ্ছন্দ্য নাই ক্রয় ক্ষমতা নাই এখানে কোনো শিল্প কলকারখানা নাই এখানে কোনো বাণিজ্যিক সুবিধা নাই এই অবহেলিত অঞ্চলের মানুষ যুগ যুগ ধরে অবহেলিত হয়ে আছে শুধু একটি কারণে সেটা হচ্ছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে তিনি বাংলাদেশের গ্রামাঞ্চলকে পল্লী প্রগতির জন্যে তিনি যে কাজ করে গেছেন এবং এর পরবর্তী সময়ে এই গত সতেরো বছর বিশেষ করে এবং তারও আগের থেকে যারাই এখানে ক্ষমতা এসছে তারা অনেকেই নিজের নিজের স্বাস্থ্য সুবিধা দেখেছে জনগণের জন্য কাজ করে নাই ঠিক সেই কারণে আমাদের এই যে সীমাখালী পার হলেই যশোর পর্যন্ত যশোর পার হয়ে খুলনা পর্যন্ত নরপাড়া রাজঘাট পর্যন্ত চারিদিকে শুধু শিল্প কর আমরা দেখেছি যশোর থেকে বেনা চারিদিকে শিল্প কলকারখানা খুলনা শিল্পনগরী ছিল অনেক আগের থেকে শিল্প কলকারখানা আছে এখান থেকে দিনাতে যান তার চারিদিকে শিল্প কলকারখানা ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান আছে কুষ্টিয়ায় যান সেটা আছে আমার খালি ব্রিজ পার হয়ে ফরিদপুরে যান ফরিদপুরে সেই ঘাট পর্যন্ত চারিদিকে শিল্প কলকারখানা গড়ে উঠেছে অথচ আমাদের এখানে কিছুই নাই এখানে নদীগুলো ডুবে যাচ্ছে আমরা ক্ষমতা আসতে আমরা নদী খনন প্রকল্প হাতে নেব এই ফটলি নদী চিত্রা নদী মধুমতি নদী এবং নবগঙ্গা নদী যেটা আমাদের নির্বাচনী এলাকার মধ্যে আছে এই সমস্ত নদীগুলো খনন করে আমরা হাজার হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করব আমরা আর যে যে জায়গায় ব্রিজের প্রয়োজন ব্রিজ করে যোগাযোগ ব্যবস্থাকে কাছাকাছি এনে আমরা সেখানে এই অঞ্চলের শিল্প কলকারখানা গড়ে তুলতে পারব এবং আমরা চাই আমাদের সমাজে যে অনৈক্য যে বিভেদ যে বিভাজন এই বিভাজনে আমরা আমরা বিএনপি করি কেউ জামাত করেন অন্যরা কে যে দলই করুন কিন্তু আমাদের বক্তব্য যার যার দল করা তার ব্যক্তিগত ব্যাপার আমাদের বিষয়তে আমরা সমাজটাকে ঐক্যবদ্ধ না করলে আমরা অগ্রগতি করতে পারবো না তাই আমাদের আমরা দলমতো নির্বিশেষে এই নির্বাচনে আমি আপনাদের কাছে ভোট চাই এই কারণে যে আমাকে ভোট দিলে এইটি আমার জীবনের শেষ এইটি আমার শেষ নির্বাচন এবং এই নির্বাচনে নির্বাচিত হতে পারলে আমার নিজের কোনো কোনো দিন দেখি নাই জীবনে ঘুষ খাই নাই দুর্নীতি করে নাই। কারোর কাছ থেকে একটা পয়সা নয় পয়সা নিয়ে নাই এটা আপনারা সবাই জানেন তাই আমার বক্তব্য হল এবার যদি আমি ক্ষমতা আসতে পারি আমরা পারি আমাকে যদি আরও গুরুত্বপূর্ণ দায়িত্ব সরকার মানে বিএনপি তিন মাস পরেই সরকার গ্রহণ করছে দায়িত্ব পেলে সেই দায়িত্বটা সম্পূর্ণ আমি উৎসর্গ করব আমার এলাকার মানুষের জন্য এবং দেশের কথাগুলো আমি আমার বক্তব্য শেষ করে যাচ্ছি কারণ এখনই আমাদের স্থানীয় আছে মিটিং আছে লোকজন সেখানে বসে আছে সেই মিটিংয়ের পরে আমরা হয়তো রাত্রি হয়ে যাবে আমরা ¡Ah, qué!